আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রাত্রিগুলা আসলে অনেক দামি। আর একটা হাদিসের কথা মনে পড়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ববর্তী উম্মতদের হায়াত এবং আমলের কথা বর্ণনা করতেছেন যে মুসা বা অন্য কোনো পয়গম্বরের বর্ণনা করতে গিয়ে বললেন, একজন আবেদ এক হাজার বছর সে আল্লাহর রাস্তা কি করছে, যুদ্ধ করছে, এক হাজার বছর আরো বিভিন্ন ধরনের ইবাদত করছে। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরামের মনটা একটু ছোট হয়ে গেল যে অন্যান্য নবীদের উম্মতরা এত পরিমাণ বিশাল কি পাইছে, হায়াত পাইছে, তারা ইবাদত করতে পারছে, কিন্তু আমাদের হায়াত তো ছোট। গড় হলো কি, আমাদের নবীর বয়স হলো তেষট্টি বছর, উম্মতে মুহাম্মদের গড় ধরা হয় কি তেষট্টি বছরে। এই অল্প সময়ে আমরা এই পরিমাণ ফজিলত কিভাবে অর্জন করব? তখন আল্লাহ তাআলা কি করলেন, সূরা কদর, লাইলাতুল কদর উম্মতে মুহাম্মদে কি করলেন, দান করলেন। যেই রাত্রিগুলোতে ইবাদত করলে এক রাত্রি হাজার রাত্রি কি দিবে, সওয়াব পাবে। এরকম রাত্রির মধ্যে এই লাইলাতুল এই নিসফ মিন শাবান, এই রাত্রির মর্যাদা কি হাদিসের মধ্যে এরকম কি করা হয়েছে, ধরা হয়েছে। এই রাত্রি তো ইবাদত করলে অনেক অনেক ইবাদতের সওয়াব পাওয়া যাবে। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের কি করেন, ক্ষমার ঘোষণা করে দেন। হাদিসটা আরেকটু রয়েছে। তারপর আল্লাহ তাআলা বলেন, আসনি কোনো অভাবী, তোমরা অভাব থেকে মুক্তি হতে চাও, আমার কাছে চাও, আমি তোমার সমস্ত অভাব কি করে দেব, দূর করে দেব। আসনি কোনো বিপদগ্রস্ত, যে তোমরা বিপদের মধ্যে আছো, তোমরা আমার কাছে কি চাও, মুক্তি চাও, আমি তোমাদেরকে কি করব, মুক্তি করে দেব। এই রাত্রিটা খুব বিশেষ একটা রাত্রি, আমরা চেষ্টা করব ইবাদতের মাধ্যমে কাটানোর জন্য। এখন আসেন, এখন অনেকের মনে প্রশ্ন, হুজুর এই রাত্রির জন্য কি নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা, বারো রাকাত, চার রাকাত, দুই রাকাত? না, এই রাত্রির জন্য নির্দিষ্ট কোনো কি নাই, নামাজ নাই। আপনি ইচ্ছা করলে চার রাকাত একসাথে পড়তে পারেন, আবার ইচ্ছা করলে দুই দুই রাকাত করে কি করতে পারেন, পড়তে পারেন, আপনার ইচ্ছাকৃত। এখন আসেন হুজুর কিসের নিয়ত করবো, দেখি সুন্নতের নিয়ত করবো নাকি নফলের নিয়ত করবো? এটা নফল ইবাদত। কি নফল ইবাদত? আমরা নফল এর নিয়ত কি করবো, এই নামাজ পড়ব। এবং রাত্রটাকে আমরা অনেকে আছি, যারা যুবক ছেলে আছে ভাইয়েরা আমার, অনেকে আমরা খেয়াল তামসা বা বিভিন্ন ধরনের ঘোরাঘুরির মধ্যে কাটাই দিই। মনে করুন অনেক বছর আগে, সম্ভবত।